Audio Jungle. Audio Jungle.
হ্যাঁ, নমস্কার, চৈতালি রান্নাবান্না অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শনিবার। আমি ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। আমি আর মেয়ে এখন বেরিয়েছি সকালবেলা। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। হিয়া গেছিলো পড়তে সকালবেলা, আমরা ওখান থেকে হিয়াকে নিয়ে বেরিয়েছি। দেখো বাইরে কত রোদ্দুর, একদম প্রচণ্ড রোদের তাপ।
আমরা এখন বাড়ির পথে চলেছি। আমরা গেছিলাম মেয়ের ডান্স ক্লাসে। প্রচণ্ড রোদের তাপ।
আমরা রিক্সা করে এসে এবার হেঁটে চলেছি বাড়ির দিকে। এখন বাজে সাড়ে এগারোটা।
সোয়াবিন একটুখানি নুন দিয়ে নিয়েছি, একটু লঙ্কা, একটুখানি হলুদ দিলাম, দিয়ে এটা পেস্ট করে নেবো। একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। এখানে মটর ডাল বেটে রেখেছিলাম, একটু মটর ডাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিই।
একটু অল্প পরিমাণে বেসন দিয়ে দিলাম, কারণ ডালটা একটু কম ছিল তার জন্য।
তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে
আজকে শনিবার, তাই নিরামিষ, তাই ভাবলাম ডাল করে গেছিলাম, এসে বড়া ভেজে নিচ্ছি। এখানে ডালের বড়া ভেজেছি, এখন সোয়াবিনের বড়া ভাজছি, তারপরে ভাজবো নারকেলের বড়া। সব আজকে ডাল দিয়ে আর সব বড়া দিয়েই খাওয়া হবে। এমনিতে নিরামিষ, তার মধ্যে বড়া দিয়ে খেতে ভালোই লাগে। তাই এখন বড়া ভাজায় ব্যস্ত। তোমার সাথে একটু শেয়ার করে নিই ভাবলাম সোয়াবিনের বড়াটা কীভাবে ভাজি আমি। আর পেস্ট না করেও ভাজা যায়, এমনিও সোয়াবিন ভালো করে গরম জলে ধুয়ে নিয়ে তারপরে গরম তেলে ভাজলেও খুব ভালো লাগে খেতে। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা বসে পড়েছি খেতে। মা, আমি, হিয়া আর নীলকেও খাইয়ে দিচ্ছি একই সাথে।
সামনে আও একটু আমার মাকে একটু দেখি, হ্যাঁ।
নীলকে খাইয়ে তারপরে আমি খাবো।
বাবাকে একটু দেখি। আমি কেমন দেখি।
ইন্সপায়ার।
এখন ডাল আর মাখন দিয়ে, মাখন আর বড়া দিয়ে চলছে।
আমাদের চা খাওয়া হয়ে গেছে। এবার ছেলে আর মেয়ের জন্য বানাচ্ছি ম্যাগি।
আজকে রবিবার, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। কালকে ব্লগটা পুরোপুরি শেষ করা হয়েছিল না। এখন বাজে দশটা। দেরি হলো স্নান করতে, কেননা আমার কাছে যে হেল্প করে সে চঞ্চল আজকে আসবে না, তাই জন্য সকালবেলা ঘর দোর মুছে তারপর স্নান করে আসলাম। এদিকে
মা এদিকে আলু তরকারি বসিয়ে দিয়েছে, আলু তরকারি হয়ে গেছে। এবার লুচিগুলো আমি গিয়ে ভেজে ফেলবো। লুচি না,
যেহেতু হচ্ছে রোববার, লুচি তো হবেই, নাহলে আবার মেয়েরা আবার চলবে না। মেয়ে আছে দুজনেই লুচি করোনি রবিবার, যাই হোক হবে লুচি। তাহলে আমার সাথে থেকো, ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম।
এখানে মা বসিয়ে দিয়েছে আলুর তরকারি, তরকারিটা হয়ে গেছে। এখানে হচ্ছে এখন ফুলকো ফুলকো কচুরি, একটু পুর ছিল, সেই পুরটা দিয়েই আজকে হয়ে কচুরি হয়ে যাচ্ছে। ষষ্ঠীর দিন যে পুর বানানো হয়েছিল সেই পুর অনেকটা হয়েছিল, পুর থেকে গেছিলো, সেটা দিয়ে এখন হচ্ছে কচুরি। আমরা এখন বসে পড়েছি টিফিন করতে, হিয়া, মা, আমি।
সকাল সকাল জামা টামা ভিজিয়ে খালি গায়ে হয়ে বসে আছে।
এরকম তোপসে মাছ, কিন্তু আমার মেয়ে বললো ডিম খাবে, তার জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আলু ভাজা করে নিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, দিলাম তেজপাতা। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। এভাবে ডিমগুলো সব ছাড়িয়ে নেব।
এখানে ডিম ছাড়িয়ে ডিমের নুন আর হলুদ একটু মাখিয়ে নিয়েছি।
ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আমি ডিমগুলো এবার এক এক করে সব ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে পরে ডিমের সাদাটা একটু চামড়া চামড়া হয়ে যায় খেতে, ওই জন্য হালকা ভাজবো। একদম না ভাজলেও ভালো লাগবে না, ওই জন্য জাস্ট তেলে দিয়ে এদিক ওদিক করে নেবো, তাহলেই হয়ে যাবে আমার ডিম ভাজা। ডিম আমার ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম টমেটো।
এবার দিয়ে দিলাম আদা বাটা আর হলুদ। এবার দিয়ে দেবো জিরে আর ধনে গুঁড়ো, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব। একটুখানি হলুদ দিলাম, তখন হলুদটা অল্প পরিমাণে হয়ে গেছিলো, একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম।
এটা হচ্ছে ঘরে তৈরি গরম মশলা, ওটা আমি অল্প করে দেবো। ডিম আর আলু ভেজে রেখেছিলাম, এবার মিশিয়ে দেবো।
এখানে ডিম আর আলু ভেজে রেখেছিলাম। এবার মশলাটাও কষে গেছে, আমি এবার মশলার মধ্যে ডিম আর আলুটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটুখানি কষিয়ে নেব। এবার এদিকে জল গরম করতে বসেছিলাম, আমি গরম জল দিয়ে দিলাম। মশলাগুলো ভালো কষে গেছে, ডিমটাও মশলার সাথে মিশে গেছে। এবারে আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নিলেই আমার রান্না হয়ে যাবে ডিমের ঝোল।
রেস্টুরেন্টকে দেবে।
রেস্টুরেন্টে দেবে?
হ্যাঁ, রেস্টুরেন্ট খেতে দেবে।
ও বাবারে, আর না না না, ব্যাস ওখানে ওই ওই কটাতেই হবে।
আরে ছোট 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 লাগ।
আরে বাবারে, ও বড় বাটিতে বড়, ছোট ছোট বাটিতে ছোট দে।
হ্যাঁ,
হ্যাঁ, লঙ্কা বাটা দিতেই ভুলে গেছি, দিয়ে দেবো লঙ্কা বাটা। ফুটে গেলেই হয়ে যাবে আমার ডিমের ঝোল। আলু কুমড়ো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আর কালকে একটু ডাল আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে।
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট, ও রেস্টুরেন্ট থালা সাজিয়েছো? ও
এগুলো বাচ্চাদের, তাদের ঝাল লাগলে জল।
ও বাচ্চাদের আবার জল আর বাটি আছে। আচ্ছা বাহ, সুন্দর রেস্টুরেন্ট তো। আর এখানে আমরা আমরা বসতে পারবো না? কারা বসবে?
কারণ সব লোকরা
ও যারা রেস্টুরেন্টে আসবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শিওর পাচ্ছি।
হুম হ্যাঁ।
ও এটা চামচ দিয়েছ? আচ্ছা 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 আচ্ছা। নীল হচ্ছে খাবে আমুড়ি, নীলের জন্য নিয়ে নিয়েছি আমুড়ি।
তুমি।
আর হিয়া চলে গেছে পড়তে, নিয়ে নিয়েছি মুড়ি চানাচুর। আর ছাদে বসে খাচ্ছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি। হিয়ার আছে কম্পিউটার ক্লাস, তাই হিয়া গেছে কম্পিউটার ক্লাস করতে।
আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কমেন্টে জানিও তোমাদের আমার ব্লগ কেমন লাগছে। তাহলে এজ এটুকুই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।